হাই ফ্রেন্ড, দেখো সকালবেলা খুশি ঘুম থেকে উঠে পড়েছে, দেখতে পাচ্ছ একদম ওর খুবই মুড ভালো আছে, উঠেই খেলা করছে। তো এখন আমি ওকে ওর ঠাম্মির কাছে দেবো, দিয়েও কিছুক্ষণ খেলা করবে। আর আমি তোমাদের সঙ্গে আজকের একটা জিনিস শেয়ার করব। দেখো ও কেমন হাসছে খালি, দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই ওর মুখের হাসিটা শুধু দেখো তোমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও ঠাম্মির কাছে চলে যাও, যাও। হ্যাঁ হ্যাঁ, ক্যাট ক্যাট, ওটা ক্যাট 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 ক্যাট।
মা ছেলে কি হচ্ছে কি?
তো অনেক দিন ধরে গাছের তাল খাওয়া হয়নি, অনেক বছর। তো বরকে বলেছিলাম যে একটু তাল খাবো, তো বাজারে এখানে পাওয়া যায় না। তো বর গাছে থেকে তাল পাড়িয়েছে, আমাদের একটা তাল গাছ আছে, তো গাছ থেকে তাল পাড়িয়েছে, তো আজকে সেটাই কাটা হবে আর খাওয়া হবে। জানি না ভিতরে কি অবস্থা, মনে হয় আর ওই যে সফট জুসি ব্যাপারটা ওটা মনে হয় আর নেই, শক্ত হয়ে গেছে। তো বরমশাই কাটবে, দেখা যাক ভিতরে কি হয়। তো দেখতে পাচ্ছ এই আমাদের তাল, এক কাঁদি তাল কিন্তু এ হয়ে গেছে। এবারে আমার বরমশাই কাটতে বসেছে, তো দেখা যাক তালটার ভিতরে কি আছে। অনেক করে বলেছিলাম খাবো খাবো বলতে, যাই হোক একটা কাঁদি পাড়িয়েছে, ভিতরে কি আছে দেখি। তো সকাল সকাল উঠে তো কাটতে চাইছিল না, তাও জোর করে করে কাটাচ্ছি। আর এই যে আমার খুশি রানীকে দেখতে পাচ্ছ, খুশি রানী দুষ্টুমি করতে শুরু করেছে এসে।
এবারে নিচে রাখতে হবে, শক্ত হয়ে গেছে।
নিচে নিচে রাখো, নিচে রাখো, হাতে লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় হাত থেকে স্লিপ খেয়ে হাতে পড়বে।
মা সরা।
আমি তো খুব এক্সাইটেড আছি যে তাল খাবো, অনেক বছর পরে খাওয়া হয়নি। তো তালটা যে বরমশাই কাটছে, আমি তো খুব হ্যাপি।
একদম
সকাল সকাল উঠেই তাল কেটে দিচ্ছে, রাজি হয়েছে।
বেগার হয়ে গেছে তাহলে,
এই খেতে পারবে না।
টাইট, এ খাওয়ার মতন অবস্থায় একদমই নেই, পুরো শক্ত হয়ে গেছে, খাওয়াও যাবে না।
হ্যাঁ, সুপারি সুপারি
দেখতে পাচ্ছ, খুব আশা করে বলেছিলাম খাবো, কিন্তু আমার ব্যাড লাক, ভিতরে কিছুই নেই, মানে খাওয়া যাবে না, এতটাই শক্ত হয়ে গেছে।
বেগার।
তো খুব খারাপ লাগছে,
মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল, কারণ অনেক আশা করেছিলাম যে একটু তাল শাঁসটা খাবো বলে।
খেতে পারলাম না সেই জন্য।
তো তারপরে খুশি দেখতে পাচ্ছ, খুশির বাবার সঙ্গে একটু খেলা করছে, কারণ ওর বাবা কিছুক্ষণ পরেই ডিউটি বেরিয়ে যেত, তাই মেয়েকে একটু সময় দিচ্ছিল, মেয়ের সঙ্গে খেলা করছিল। আর খুশির খেলা মানেই এটা, সারাক্ষণ রাস্তার এই পাশ থেকে ওই পাশ, ওই পাশ থেকে ওই পাশ। আর আমাদের ঘরের পাশে পুকুর আছে, তো তাই একটু খেয়াল করেই রাখতে হয়। তারপরে আমার একটা শর্ট ভিডিও শুটিং করার ছিল, তাই মেকআপ করতে বসে গেলাম। তো দেখতে পাচ্ছ যে আমি মেকআপ স্টার্ট করে দিয়েছি। আমি জেনারেলি মুখে খুব একটা মেকআপ করি না, করতে খুব একটা পারিও না। তো যাই হোক, এটা একটু মেকআপটা নেওয়ার দরকার ছিল, তো সেই জন্য মোটামুটি যেভাবে পেরেছি মোটামুটিভাবে একটা মেকআপ করার চেষ্টা করে নিয়েছি।
মেয়েরা শ্বশুরবাড়িতে গিয়ে যে প্রতিনিয়ত কত অত্যাচারিত হয়, এটাই ছিল এই শর্ট ভিডিওটার থিম। তো তুমি তোমরা এই শর্ট ভিডিওটা দেখতে চাইলে চ্যানেলে গিয়ে পুরো ভিডিওটাই কিন্তু দেখতে পেয়ে যাবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।